কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি গতকালকের থেকে একটু ভালো আছি। এখন বাজে সকাল আটটা কুড়ি, আর এখন থেকে আমি আমার ক্যামেরাটা স্টার্ট করলাম, চালু করলাম। বাসি বিছানা তোলা, বাসি ঘর ঝাড় দেওয়া, বাসি মুখ ধোয়া, ব্রাশ করা সব কিছু কমপ্লিট। মুখে ময়শ্চারাইজার মেখে নিলাম, মুখটা খুব টানছে। নিয়ে চশমাটা পরিষ্কার করলাম, চশমা পরিষ্কার করে চশমা পরে জল খেলাম, জল খেয়ে তারপরে ক্যামেরাটা ধরলাম। তো সকালবেলা উঠেই আগে ফ্রিজ থেকে সবজি বের করে নিয়েছি, কারণ ওই যখন কুটতে যাব না, ওই ফ্রিজের ঠান্ডা ঠান্ডা ওই ভাবটা হাতে লাগবে, তাতে আমার আরও ক্ষতি হবে। তার জন্য সকালবেলা উঠেই বের করেছি। বর দেখে বললো কালকে রাত্রেবেলা বের করে রাখলে ভালো হতো না? আমি বললাম মনে ছিল না, তা কী করবো আর। আজকে হলো শনিবার, গতকালকে ওপর থেকে ইয়ে দিয়েছিল শাশুড়ি মা যে তোমার নিরামিষ বাঁধাকপি। বাঁধাকপি যখন দিচ্ছে আমি বললাম কি নিরামিষ? বলছে হ্যাঁ। আমি বললাম স্বস্তি পেলাম, কারণ গতকালকে এত শরীর খারাপ ছিল, ভাবছিলাম আজকে উঠে আমি রান্নাঘরে যেতে পারবো কিনা। তাই তো এখন জ্বরটা নেই, কিন্তু গলা ব্যথা। কাল সারা রাত এই যা যা পড়া দেখছো, কালকে সারা রাত এই মাফলার আমি কানে পেঁচিয়ে রেখেছিলাম যাতে করে কোনো অসুবিধা না হয়। কিন্তু ওই দুবার রাত্রেবেলা উঠলাম, উঠে দেখলাম ঢোক গিলতে অসুবিধা হচ্ছে, মানে গলা ব্যথা। তো কি আর করা যাবে, চলো। বর এদিকে জল নিয়ে আসলো, বর জল নিয়ে আসলো, আর আমি যাই রান্নাঘরে। আর আজকে গোদের উপরে বিষ ফোড়া, মলিনাদি আসবে না। কালকে উপরে বলে গেছে, শাশুড়িমার কাছে বলে গেছে যে আজকে আসবে না। আসলে আমাকে বলবে কি, আমি তো শুয়েই ছিলাম, মলিনাদি এসছে সাবান চাইছে, আমি সাবান পর্যন্ত বের করে দিতে পারছি না উঠে গিয়ে। তো আমার আর তার জন্য হয়তো বলেনি। তো আজকে সকালবেলা খবর নিয়ে আসলো যে মলিনাদি আসবে না। আমি তো শুধু রাত্রেবেলা হাঁড়িটা রেখে দিই, আর কোনো কিচ্ছু বাসন রাখি না। তো এখন এই হাঁড়িটা ভিজিয়ে রেখে আসলাম, হাঁড়িটা মেজে ওই হাঁড়ির মধ্যেই ভাত বসাবো। দুটো হাঁড়ি আমার কাজে লাগানো থাকে, একটা হাঁড়ি বের করে দিই আর একটা হাঁড়িতে কাজ করি। তো চলো ওই হাঁড়িটা আগে মেজে নিয়ে তারপরে ভাতটা বসাই। এই সাবানটাও শেষ আছে, ঘরে আনা আছে, এটা পুরোটা শেষ করে নিই তারপরে। সিঁদুর ওই আমি সকালবেলা আদর করতে গেছি, সিঁদুর লাগছে। কার সাথে? কে? ও তো রান্না করব হচ্ছে বরের ভীষণ অপছন্দের জিনিস শিম আলুর চচ্চড়ি, কিন্তু আজকে কিচ্ছু করার নাই, আজকে এই খেতে হবে। কি ভালো লাগে জানো, ওই ভালো খায় না, ভালো লাগে। ওই যে বললাম না আমার তো করা জিনিস ওর ভালো লাগে না, এই হচ্ছে বিষয়। এমনি শিম আলু চচ্চড়ি খুব ভালো লাগে খেতে, এইভাবে আমি যেভাবে করি। চলো বাবা, কি ঠান্ডা শিমগুলি, উফ, এই তো গ্লাভস পরে নিতে লাগবে। আরে বাবা রে। আর করবো, যা দাঁড়াও দেখাই দেখি কি করবো। আর করবো এই যে বেতো শাক বাকিটা এই রান্না করবো। চলো বাবা, কি ইয়ে লাগছে ঠান্ডা। বাবা এদিকে আয়, এখানে আয়, কই রে? আরে বাবা। তো দেখো বন্ধুরা, এই লাইটটা অন হয়, হ্যাঁ, এই শিম আলুর চচ্চড়ি আমার রেডি। দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে। শীতকালে গরম ভাতে এরকম সবজি দিয়ে হালুম হুলুম করে খেয়ে নেওয়া যায়। আর আমার বরের কেন জানি না পছন্দ না, যাই হোক, হোক বা না হোক আজকের দিনে এটা খেতে হবে। চলো এটা রেডি, ওদিকে শাক কুচানো রেডি, আর ওদিকে বেগুন কোচানো রেডি। ব্যাস, পেঁয়াজের ঝুড়িটা কিন্তু এমনি নামিয়েছি, আবার ভেবো না কিন্তু যে আমি পেঁয়াজ ব্যবহার করেছি না। চলো তো দেখো বন্ধুরা, আমার বেতো শাক রেডি। হ্যাঁ, আর বেগুন ভাজা দিয়ে বর এই যে খেয়ে উঠলো, ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। বন্ধ করে দিলাম গ্যাস, রান্না বান্না কমপ্লিট। ব্যাস দেখো না পাপা, তুমি এখানে বসে আছো? আমার সোনা পাপাটা এখানে বসে আছে, বুঝলি বাবা। তো দেখো বন্ধুরা, আমার কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেল। ও চালটা ভেজাইনি, দাঁড়াও চালটা ভেজাতে হবে, শুকিয়ে নিক তারপরে ঢুকবো। এখন ভেজা, এখন ঢোকা যাবে না। তো রান্নাঘর গুছিয়ে নিলাম, সব বাসনপত্র মেজে জায়গা মতন ঢোকানো হয়ে গেছে, ঠিক আছে। ওই যে থালা ঠালা সব ভাঁজ করে রাখলাম।
দিলাম লাইট বন্ধ করে। এখন বাজে হচ্ছে দশটা আটান্ন, মানে ওই এগারোটা ধরো। আর আমি এখনও খুলছি না, খুলবও না, স্নান করার আগ পর্যন্ত খুলবো না। গলাটা গলার মধ্যে খুসখুস খুসখুস করছে। তো জ্বর যেই ভাবটা গতকালকে ছিল, গতকালকে এই টাইমের অনেক আগের থেকে শুরু হয়ে গিয়েছিল, ওই সাত আটটা নাগাদ থেকে শুরু হয়ে গিয়েছিল, মানে ঘুম থেকে ওঠার পর পর থেকেই শুরু হয়েছিল। আর আজকে কিন্তু সেই মানে জঘন্য শরীর খারাপটা লাগছে না, যেরকম শরীর খারাপটা লাগছিল। জ্বর হওয়া একরকম, এটা জ্বর, মাথার যন্ত্রণা, এই পেছনে মানে ঠান্ডা কি বাজেভাবে লেগেছিলো সে বুঝতে পারছিলাম। তো তিনটে ডোজ কালকে খেয়েছি প্যারাসিটামল। তো আজকে কিন্তু শরীরটা অনেকটা ঝরঝরা লাগছে। মলিনাদি আসেনি তাতে কী হয়েছে, আমার কিন্তু রান্না বান্না করে কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেল এগারোটার মধ্যে, ঠিক আছে। তো আর শুধু তাই না, আমাদের খাওয়া দাওয়া, শেরুর খাওয়া, হাগু হিসু সব কমপ্লিট। তো চলো এবার ঘরে যাব। ওছো না ওছো না, এবার ঘরে যাব। আজকে কিন্তু মেঘ, এই রোদ ওঠেনি। এবার ঘরে গিয়ে একটুখানি বসবো। বিগত তিন চার দিন যাবৎ কমেডি শর্ট ভিডিও করি না, শরীরটা ঠিক না থাকলে যা হয়, তার মধ্যে ব্যস্ত ছিলাম একটুখানি, তার জন্য ভিডিও করা হয়নি। আর <clears throat> এই একটা মানে পুশ একটা না ভেতর থেকে আসা খুব দরকার, না হলে হয় না। যাই হোক, এখন আমি একটুখানি যাই, রেস্ট নিই, টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিওটা পোস্ট করি, ঠিক আছে? চলো। গুড আফটারনুন বন্ধুরা, পৌনে তিনটে বাজে আর আমি স্নান করে এলাম। আর এখন আমি যাব খেতে। স্নান করে এসছি দুটো আড়াই, দুটো পঁচিশ, দুটো কুড়ি পঁচিশ বাজে স্নান করে এসছি। তার আগে ভাত রান্না করে গেছি। এখন ভাত খেতে যাওয়ার আগে ননিকে দেবো, তারপরে গিয়ে আমি ভাত খাবো। আর এইমাত্র টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিওটা পোস্ট করলাম, সরি পোস্ট করলাম, ব্লগ চ্যানেলের ভিডিওটা পোস্ট করলাম। মানে কাশিটাকে দাবিয়ে রেখে কথা বলতে গিয়ে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো আগে ননিকে দিয়ে নিই। শেরু বাবা আর কোথাও জায়গা নেই, এত বড় বিছানায় জায়গা নেই, ওই যে খাটের তলায়, ওই যে, ঠিক আছে, শুয়ে শুয়ে ঘুমাচ্ছে ওখানে। কতবার তুলে তুলে এনে ওপরে রাখি। ও এটা পদুটা, এটা পদুটা দেখা যাচ্ছে, লেজু পদু দেখা যাচ্ছে। তো চলো আগে ননিকে দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া সেরকম তাগিদই নেই। মারু মিষ্টি এনেছিল, সেই মিষ্টি দুটো খেয়ে খিদার একেবারে বারোটা বাজিয়ে দিয়েছি। তো তাও চলো, ঠান্ডা ঠান্ডা লাগছে, কি আর করা যাবে। সকালবেলা আরেকটা ডোজ নিলে মনে হয় ভালো হতো, জানি না কি হবে, খেলাম তো না, কি হবে জানি না। যাই হোক বাবা। গুড ইভিনিং বন্ধুরা, সাতটা এগারো বাজে আর আমি মাত্র চা মুড়ি খেলাম। মাথা এইভাবে পেঁচানো দেখে বুঝতেই পারছো, এমনিতেই আমার ঠান্ডা বেশি, আমি মাফলার পেঁচাই বাড়িতে। কিন্তু দুপুরবেলায় যখন শুলাম, শোয়ার পরে যখন উঠলাম, আর ব্ল্যাঙ্কেটের তলার থেকে আর বেরোতে পারছি না, এমন অবস্থা, এমনভাবে কাঁপিয়ে জ্বর এসছে, তাই তো বলে কেঁপে জ্বর এসেছে।
তো আস্তে ধীরে উঠলাম, উঠে আগে থার্মোমিটারটা দিলাম, জ্বরটা মাপলাম, মেপে ওষুধ খেলাম। আজকে সব ভুল করেছে যে সকালবেলাও আজকের দিনটা ডোজ নেওয়া উচিত ছিল আমার। ওষুধ খেলাম, ওষুধ খেয়ে সন্ধে পুজো দিলাম, দিয়ে তারপরে মুড়ি খেলাম, চা মুড়ি খেলাম, তারপরে তোমাদের সামনে আসলাম। মারাত্মক শরীর খারাপ লাগছে, আমার মনে হচ্ছে অ্যান্টিবায়োটিক না খেলে হয়তো কাজ হবে না। তো দেখা যাক বাড়িতে অ্যান্টিবায়োটিক আছে কি না, যদি না থাকে আগে প্রথমে বরকে ফোন করবো, জিজ্ঞাসা করবো বাড়িতে অ্যান্টিবায়োটিক আছে কি না। যদি না থাকে বলবো আসার সময় নিয়ে আসতে। শীতকাল, আস্তে আস্তে দোকান বন্ধ হয়ে যাবে কিনা তার নেই ঠিক, দেখা যাক। কারণ ভালো লাগছে না, নিঃশ্বাস ফেলছি তো মনে হচ্ছে আগুনের গোলা বেরোচ্ছে এরকম, কি হলো কে জানে।
তো বন্ধুরা দশটা বাজতে দশ মিনিট দশটা বাজতে দশ মিনিট বাকি। ভেবেছিলাম রাত্রে রুটি করব, তার জন্য শেরুর যাতে ভাতে হয়ে যায় রাত্রেবেলা সেইভাবেই ভাত রান্না করেছিলাম, কিন্তু একদম টাই টাই নিতে পারিনি, যা ভাত আছে শেরুর হয়ে আমারও হয়ে যাবে। তো তাই আর রুটি করবো ভেবেছিলাম, তার জন্য বেলন চাকি মেজেও রেখেছি, কিন্তু সম্ভব মানে কুলালো না, আমার সাহসে কুলালো না যে আমি ওই করতে যাই, কারণ হাত পা কেমন বিষের মতন ব্যথা করছে। আর এটা উইন্ডচিটার, বাইরে থেকে কিন্তু এক ফোঁটা হাওয়া ভেতরে ঢুকবে না। তারপরেও মনে হচ্ছে যেন আমার কি শীত লাগছে, কি শীত লাগছে। ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করিনি, পায়ে জড়িয়ে বসেছিলাম। তো যেই ভাত কটা ছিল ঠান্ডা তো খেতে পারবো না, তার জন্য একটুখানি গরম করলাম। আর বরকে বলবো এখন, আমি বলেছিলাম তুমি এখান থেকে রুটি পেলে রুটি নিয়ে এসো আমাদের দুজনের জন্য। এখন ফোন করে বলবো যে তার একার জন্যই রুটি আনতে, আমি আর রুটি খাবো না, ভাতগুলোকে উদ্ধার করে নেবো। এই তো আমি এখনও আসতে পারলে, খাওয়া দাওয়া হয়ে গেলে আমি শুতে পারলে বাঁচি, একটুও ভালো লাগছে না, শরীর মারাত্মক খারাপ লাগছে। পাপা পাপা যেতে পারছো না বাইরে, পাপার কাছে। তো বন্ধুরা এগারোটা বাজে দশ মিনিট বাকি, শেরু আর আমি বসে আছি, ওই যে ব্যাগ, বর চলে এসছে, রুটি রুটি পেয়েছে।
আমাকে টিফিন বাটি আজকের মাজতে দেয়নি, মাজতে দেয়নি, নিজেই টিফিন বাটিগুলো মাজলো আর রুটি খাচ্ছে এখন। আমাকে বললো তোমার নামতে হবে না, তুমি শুয়ে পড়ো। তো ওই সবাই একসাথে না শুলে না আমার সেই শুয়ে পড়ে বারবার উঠতে হবে বাথরুমে যাওয়ার জন্য, তার জন্য আমি এখন শুচ্ছি না, ও আসুক ঘরে তারপরে শুবো। ওই ঘরে ছাদের থেকে জামা কাপড়গুলো, সরি ওই ঘর ওই ঘরে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে ভুর করে রেখেছি, ভাঁজ করতে পারিনি। চোখ দুটো লঙ্কা বাটা, মনে হচ্ছে যেন কেউ লঙ্কা ডলে দিয়েছে চোখের ভেতরে, তাই জ্বলছে। তো চলো আজকের ভিডিওটা শরীর খারাপ দিয়েই শেষ করলাম, কি করবো বলো, মারাত্মক শরীর খারাপ। তাও তো দুপুরবেলাটা ঠিক ছিলাম, তার জন্য কন্ট্রোভার্সি চ্যানেলে দুপুরের ভিডিওটাতে আমি একটু এনার্জি দিতে পেরেছি, কিন্তু রাত্রেবেলার ভিডিওটা একদমই মরার মতন করেছি। আর আগামীকাল সকালের ভিডিও তো করতেই পারিনি, পারবোও না। সকালে উঠে একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো ব্যাস। তো চলো এই ভিডিও রাস্তায় বাবা, এই ভিডিওটাই পর্যন্তই রাখছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই হাতটা ভেতরে, লেপের ভেতরে।